কেমন আছেন সবাই? খুশি? আলহামদুলিল্লাহ, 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 ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়ন ঘোষণা পরবর্তী আজকের এই তাৎক্ষণিক সভার সম্মানিত সকল স্তরের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন তথা আপামর গোবিন্দগঞ্জের এলাকাবাসী সবাইকে আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কর্ণধার, আগামীর রাষ্ট্রনায়ক, আগামীর বাংলাদেশ জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সংগ্রামী সালাম, সংগ্রামী শুভেচ্ছা। কোন সে মার্কা? আরো জোরে। আজকে আসলে তাৎক্ষণিক এই সভায় আমার বলার কিছু নাই। দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিনিসটাকে এমন ভাবেই ঘটিয়ে দিলেন। আমার কাছে যেটা তথ্য ছিল সম্ভাব্য, এই তো আমরা কয়দিন ধরে শুনছিলাম না, কালকে দিবে, পরশু দিবে, আজকে দিবে, রাতে দিবে, সকালে দিবে। শুনলাম যে আগামী বৃহস্পতিবার, সেটা গত বৃহস্পতিবার জানতে পারলাম, তো সেটা হিসেবে ছয় তারিখ হয়। তা চিন্তা করলাম এতদিন দেরি করব, সবার সাথে একটু দেখা করে আসি। তো অনেকের অনেক জল্পনা কল্পনা, আপনারা জানেন সেগুলো এর মধ্যে। তো অনেকেই ফোন দিচ্ছেন, আশা করছেন যে আমরা একটু ঢাকায় আসি, আপনার সাথে দেখা করি। তো আমি ভাবলাম যে সবাই তো অস্থির হয়ে যাচ্ছে। এমনও হয়েছে যে একই ব্যক্তি দিনের মধ্যে মানে পাঁচ ছয়বার ফোন করে, মানে পাঁচ ছয়বার তাকে সান্ত্বনা দিতে হয়েছে, মানে এমন হয়েছে যে তার হার্টের অসুখ হয়ে যাচ্ছে। তো পরে বললাম যে আমার এখানে তো সাত তারিখ থেকে প্রোগ্রাম দেয়া আছে টানা, তো একটু যাই গিয়ে তারপরে ছয় তারিখে ঢাকায় শুনে তারপর আবার আসবো ইনশাআল্লাহ। তো আসার পথে আপনার এখানে মনে হয় চারটা, সাড়ে তিনটা চারটার মধ্যে পৌঁছানোর কথা, তো একটু যানজট ছিল, আরো কিছু কাজ ছিল। তো দেখতে দেখতে দেখা গেল যে মাগরিবের কাছাকাছি চলে আসতেছে। তো শেষে রওনা দিলাম। মনে মনে কেন জানি বলছি, মনে হচ্ছিল যে আপনার এই বগুড়া পর্যন্ত আসার পরে আমার যে সাথে ছিলেন ভাই, উনি বললাম যে আপনি ড্রাইভিং সিট থেকে সরেন। আমার মন বলতেছে যদি ঘোষণা শুরু হয়ে যায় তো ড্রাইভিং অবস্থায় সে আবেগী হয়ে যেতে পারে, হলো তাই। তো বগুড়ার পর থেকে ওই মাটিডালির একটু আগে থেকে আমি ধরলাম গাড়ি। তো ওনারা আছে সিটে, তো দেখি যে ওই ঘোষণা শুরু হয়েছে। আমি তো ড্রাইভিং সিটে পাশের সিটে পিছনে যে যার মোবাইল দিয়ে একটা দিয়ে দেখলেই হয়, তা না, সবাই তার তার মোবাইল দিয়ে দেখতেছে, এক গাড়ির মধ্যে একটা শুনলেই হয়। তার মানে আবেগটা আসলে এত বেশি। তো দেখা গেছে যখন ওই মোবাইল তো আপনার মোবাইল ডাটা কারো একটু আগে আসে কারো পরে আসে না, তো আমার পাশে যিনি বসা তারটা তখনও ধরেন বত্রিশ নাম্বার আসেইনি, হয়তো আঠাশ উনত্রিশ হচ্ছে, তা পিছনে যাই মোবাইল দেখছে তারটা একটু আগে চলে আসছে। তো তাই দেখি হঠাৎ করে ভাই হয়ে গেছে বলে কান্না ফার্স্টে যে আবেগ দেখা যাচ্ছে আমি ভাবছি হাসতেছে, তো পরে দেখি তো হাসির মতো না, হেসেই চলতেছে। আমি ভাবছি যে মানুষ তো এতক্ষণ হাসে না, পরে দেখি আসলে সে কাঁদতেছে। তো পাশে যারা আছে সবাই আবেগী হয়ে গেছে। তো দেখলাম আলহামদুলিল্লাহ যে আসলে এই মনোনয়ন সবার, এই মনোনয়ন গোবিন্দগঞ্জের সবার। আজকে আমি একটা জিনিস বলি, যেটা বলে আমি শেষ করব। দেখুন, আমার শ্রদ্ধেয় বাবা, আপনাদের মাটি মানুষের নেতা, এই যে এখানে শুয়ে আছেন মরহুম আব্দুল মোত্তালিব আকন্দ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে জীবিত মোত্তালিবের চাইতে মৃত মোত্তালিবকে তার মূল্যবোধ এবং তার প্রতি আবেগটা অনেক বেশি শক্তিশালী করেছে। আজ পর্যন্ত যতবার আমাকে মনোনীত করা হয়েছে, আসলে মনোনয়নটা দেয়া হয়েছে মোত্তালিব আকন্দ। সে কারণে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আব্দুল মোত্তালিব আকন্দ যেরকম সবাইকে নিয়ে একসাথে পথ চলেছে, আপনার মনে আছে কিনা উনি ভোট পেয়েছিলেন ভোট পেয়েছিলেন ছিয়ানব্বই হাজার। তাহলে আমরা ধরে নিতে পারি অর্ধেক পুরুষ ভোট, অর্ধেক নারী ভোট। আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি মাইক দেয় ওইটা টেনে ধরার কেউ থাকে না। আজকে একটু সময় পাওয়া যাচ্ছে আলহামদুলিল্লাহ, অনেক তাড়াহুড়া হয় এই জন্য একটু বলি না। তো যেটা হয়েছে, যেটা বলতে চাচ্ছিলাম, সুবহানাল্লাহ, যেটা বলতে চাচ্ছিলাম না ঠিক আছে, যেটা বলতে চাচ্ছিলাম যে যতবার মনোনয়ন দেয়া হয়েছে আমার শ্রদ্ধেয় বাবাকেই দেয়া হয়েছে, আমি শুধু তার প্রতিনিধি হিসেবে ছিলাম। আমি আপনাদের মাঝে খুব বেশি কাজ করার সুযোগ কিন্তু পাইনি। তবে আমরা বিশ্বাস করি আগামীর বাংলাদেশ, যে কথা বলার আগে আমি গল্পটা শেষ করে দিই, ছিয়ানব্বই হাজার ভোট পেয়ে উনি নির্বাচিত হলেন। তার মানে ধরে নিতে পারি অর্ধেক সংখ্যক পুরুষ, অর্ধেক সংখ্যক নারী। উনি যখন ইন্তেকাল করলেন, কমপক্ষে এক লক্ষ লোক তার জানাজার শরিক হয়েছে এবং তার থেকেও বেশি হবে, কয়েকবার জানাজা হয়েছে। তো জানাজায় তো অংশ নিতে পুরুষরা আসে, তাই না? পঞ্চাশ হাজার লোক ভোট দিল, জানাজা পড়লো দেড় লাখ। তার মানে বুঝতে হবে আপামর জনসাধারণ দলমত নির্বিশেষে, একজন লোক মারা যাওয়ার পরে তার কাছে পাওয়ার কিছু থাকে না ভাই, জানাজা মানে তার জন্য দোয়া করতে যায়। তো আমি আপনাদের কাছে এতটুকু বলতে চাই, মৃত আব্দুল মোত্তালিব আকন্দকে আল্লাহ যেরকম তার মূল্যবোধ এবং তার প্রতি আবেগকে মানুষ শক্তিশালী করেছেন, আমি ইনশাল্লাহ আজকে থেকে যে নতুন সংগ্রাম শুরু হলো, একটা সংগ্রামের অবসান হয়ে আজ থেকে একটা নতুন সংগ্রাম শুরু হবে হলো।
লিংকন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, লিংকন ভাই ভয় নাই, তারেক জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
বলতে চাচ্ছি যে সংগ্রাম শুরু হয়েছে, আপনারা আমার বাবা, আপনাদের প্রাণপ্রিয় নেতা মরহুম আব্দুল মোত্তালিব আকন্দ যে জাতীয়তাবাদী আদর্শ লালন করতেন, যে ইসলামী মূল্যবোধের আদর্শ লালন করতেন এবং আপামর জনসাধারণকে দলমত নির্বিশেষে যেভাবে বুকে টেনে নিতেন, আপনারা তার সাথে একবার যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছেন। আপনারা সেই মৃত আব্দুল মোত্তালিব আকন্দের মূল্যবোধের সাথে আরেকবার ঝাঁপিয়ে পড়তে পারবেন না?
সব ভেসে যাবে, সব ভেসে যাবে। সদস্য
আরেকটা যে বিষয় বলতে চাই সেটা হলো, আমাদের এই গোবিন্দগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দীর্ঘদিনের সিপাহসালার প্রয়াত অধ্যক্ষ আব্দুল মান্নান মন্ডল স্যার, আমার বাবা যেদিন মনোনয়ন নিয়ে এলাকায় আসলেন, এভাবে নাটকীয়ভাবে ছিল না বিষয়টা। উনি ঢাকায় ছিলেন যখন মনোনয়ন পেয়েছেন, খুব আনুষ্ঠানিকভাবে এসেছেন। আজকে কিন্তু একটা অনির্ধারিতভাবে এই মিলন মেলা তৈরি হয়ে গেছে না? দেখুন, প্রয়াত আব্দুল মান্নান মন্ডল স্যার উনি আসার পরে স্লোগান নিয়েছিলেন, মোত্তালিব মান্নান ভাই ভাই, দলে কোনো দ্বন্দ্ব নাই।
আমরা এই গোবিন্দগঞ্জে আবারও আওয়াজ তুলব, নেতা কর্মী সব ভাই ভাই, গোবিন্দগঞ্জ বিএনপিতে কোনো দ্বন্দ্ব নাই। বাংলাদেশের আনাচে কানাচে আপনি খোঁজ নিয়ে দেখেন, এই দেশের বিরুদ্ধে ঘরে বাহিরে যত ষড়যন্ত্র হয়েছে, এই দেশটাকে যতবার পিছিয়ে দেওয়া হয়েছে, ততবার মানুষ ফিল করেছে আরেকটা জিয়াউর রহমান যদি আসতো। সেই সূচনার বাংলাদেশ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এতদিনের বাংলাদেশ আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য উত্তরসূরি আগামীর বাংলাদেশ। একত্রিশ দফা বাস্তবায়ন করেই সকল ষড়যন্ত্রকারীর দাঁত ভাঙা জবাব দিবেন যিনি ইনশাআল্লাহ। আমরা তার হাতকে শক্তিশালী করার জন্য তার মধ্যে আমরা আরেকটা জিয়াউর রহমান দেখতে পাই, যেই জিয়াউর রহমান এই দেশকে পরিবর্তন করার জন্য উনিশ দফা দিয়েছিলেন। আল্লাহর রহমতে তিনি যদি কন্টিনিউ করতে পারতেন, এতদিনে হয়তো দুই তিনটা দফা বাকি থাকতো। তারপরেও it is never late, এখনো দেরি হয়নি। শহীদ জিয়ার আদর্শের সৈনিকেরা এখনো জীবিত আছে। ইনশাআল্লাহ ওই ষড়যন্ত্রকারীদের রুখে দিয়ে আগামীর বাংলাদেশকে সাথে নিয়ে আরেকটা জিয়াউর রহমান আমরা তৈরি করব।
স্বাধীনতা চিরনাম জিয়াউর রহমান, জিয়াউর রহমান, স্বাধীনতার শিরোনাম, স্বাধীনতার শিরোনাম জিয়াউর রহমান।
অচিরে আগামীর জিয়াউর রহমান বাংলার মাটিতে পা রাখবেন ইনশাআল্লাহ। অচিরেই আগামীর জিয়াউর রহমান বাংলার মাটিতে পা রাখবেন ইনশাআল্লাহ। অচিরেই আগামীর বাংলাদেশ জনাব তারেক রহমান এই বাংলার মাটিতে পা রাখবেন ইনশাআল্লাহ। আমরা বাংলার জনগণ দেখিয়ে দিব ধানের শীষের বিজয় কিভাবে নিয়ে আসতে হয়।
জিয়ার সৈনিক, এ মার্কা আছে, এ গোবিন্দ কাপালে মার্কা আছে, এ কৈশে মার্কা, তারেক জিয়া, খালেদা জিয়া, জিয়াউর রহমানের, লিঙ্কন ভাইয়ের, জোরসে বলো, জিয়ার সৈনিক।
পরিশেষে আপনাদের কাছে একটা কথা বলি। আপনারা আব্দুল মান্নান মন্ডল দেখেছেন, আব্দুল মোত্তালিব আকন্দ দেখেছেন, কম্বিনেশন দেখেন নাই। আপনারা সহযোগিতা করুন। এই গোবিন্দগঞ্জের মাটিতে একটা আব্দুল মান্নান মন্ডল এবং একটা আব্দুল মোত্তালিব আকন্দের কম্বিনেশন আমরা দেখাবো ইনশাআল্লাহ।
এই রাস্তা দিয়ে যখন মানুষ যায়, এই রাস্তা দিয়ে যখন মানুষ যায় তখন বলে আব্দুল মোত্তালিব আকন্দের কবর, এমপি সাহেবের কবর।
জি জি।
ওনার জানাজা দেখেছি, কালজয়ী ঐতিহাসিক ছিল। আপনারা যারা দেখেছেন বলতে পারবেন। আপনারা দোয়া করবেন, আপনাদের ম্যান্ডেট নিয়ে আব্দুল মান্নান মন্ডল এবং আব্দুল মোত্তালিব আকন্দের যে মূল্যবোধ ছিল, তাদের যে রাজনৈতিক সংস্কৃতি ছিল, তাদের যে সামাজিক সংস্কৃতি ছিল, আপনারা শুধু আমাকে একটু সহযোগিতা করবেন। আগামীর রাষ্ট্রনায়কের দেশনায়ক জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য একটু সহযোগিতা করবেন। হতে হতে পারে কোনোদিন মানুষ যাওয়ার সময়, রাস্তা দিয়ে যাওয়ার সময় বলতে পারে। আমার মনে আছে, আমি ঢাকা কলেজের ছাত্র ছিলাম। এই গত রমাদানে ঢাকা কলেজে গাইবান্ধা জেলা ছাত্র কল্যাণ যে ফ্রন্ট আছে, তাদের একটা ইফতার মাহফিলে গিয়েছিলাম প্রাক্তন ঢাকা কলেজের ছাত্র হিসেবে। মাহফিল শেষে, মানে অনুষ্ঠান শেষে ইফতারের পরে যখন মাগরিবের সালাত হবে, তো আমাদের শ্রদ্ধেয় যিনি প্রিন্সিপাল স্যার, আমি যখন ঢাকা কলেজে ঢুকি ইন্টারমিডিয়েটের ফার্স্ট ইয়ারে, উনিও সম্ভবত সেই বছর বা তার এক বছর আগে একজন লেকচারার হিসেবে ঢুকেছেন। দীর্ঘদিন পরে উনি এখন প্রিন্সিপাল, রিটায়ারমেন্টে গিয়ে সম্ভবত এক্সটেনশনে আছেন এখন। তো স্যার বললেন যে আগায় দিচ্ছেন নামাজের জন্য। তা আমি বললাম, স্যার আপনি আছেন, একে তো হোস্ট, যিনি বাড়িওয়ালা, এটা তার অধিকার, তার মধ্যে আপনি আমার স্যার, এই কলেজের আপনি কর্ণধার। উনি বলেছিলেন, ছাত্র যদি যোগ্য হয়ে শিক্ষকের ইমামতি করতে পারে তাহলে সেই শিক্ষকেরই বুক ফুলে যায়। আমি বিশ্বাস করি আমার বাবাও যদি জীবিত থাকতেন, আমিও একজন সন্তানের বাবা, কথা সত্য। আমার সন্তানের যখন রাস্তা দিয়ে যায় তখন মানুষ বলে অমুকের মেয়ে, কিন্তু বাবা হিসাবে আমার কিন্তু মনে হয় যে কোনোদিন যদি এমন হতো আমি রাস্তা দিয়ে যেতে যদি বলতো অমুকের বাবা। আপনারা যারা এখানে সন্তানের পিতা আছেন তারা অবশ্যই কথাটা বুঝতে পারবেন। আপনারা সহযোগিতা করুন। এই গোবিন্দগঞ্জকে আমরা একত্রিশ দফার আলোকে একটা মডেল পরিবর্তনের দিকে আমরা দেশ নায়ক জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য তার যে কমিটমেন্ট আছে ওইটা আমরা অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করার জন্য আমাদের জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত চেষ্টা করবো ইনশাআল্লাহ।
যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো তৌফিক দেন, হতেও তো পারে, কখনো হয়তোবা এই রাস্তার পাশ দিয়ে যাওয়ার সময় মানুষ বলতেও পারে এটা লিংকনের বাবার কথা, হতেও তো পারে। আপনারা শুধু দোয়া করবেন এই গোবিন্দগঞ্জের সর্বস্তরের যে নেতৃবৃন্দ আছেন, উপজেলা এবং পৌর বিএনপি, অঙ্গ সহযোগী সংগঠনের উপজেলা এবং পৌর শাখার এবং ইউনিয়ন পর্যায়ের সমস্ত নেতৃবৃন্দকে সাথে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে, যেহেতু আজকে মনোনয়ন ঘোষণা হয়েছে, আপনাদেরকে শুধু আমি একটা কথাই বলতে চাই। দেখুন, আমাদেরকে তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে ভাই। আমাদেরকে আমাদের মা মাটি মানুষের গণতন্ত্রের মা আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নেক হায়াত দান করুন, তার জীবদ্দশায় যেন চর্মচক্ষু দিয়ে উনি এই আগামীর বাংলাদেশের মাথায় রাজমুকুট উঠতে দেখতে পান। এটা আমাদের একটা প্রাণপ্রিয় আশা। এই আশাকে বুকে বেঁধে আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ করে যে কোনো মূল্যে আগামীর বাংলাদেশকে বাংলার মসনদে আমরা বসাবো ইনশাল্লাহ। এই প্রত্যাশা ব্যক্ত করে গোবিন্দগঞ্জের সমস্ত নেতাকর্মী ভাই ভাই, গোবিন্দগঞ্জ বিএনপিতে কোনো দ্বন্দ্ব নাই, কাদা ছোড়াছড়ি ছিল, আজকে ঘোষণার আগ পর্যন্ত ছিল, সমস্ত কাদা ছোড়াছড়ি ভুলে গিয়ে আমরা বুকে বুক মিলিয়ে মনে করতে হবে শামীম কায়সার লিংকন কোনো ব্যক্তি নয়, কায়সার লিংকন তারেক রহমানের একটা হাত শক্তিশালী করে, তারেক রহমানের হাতকে শক্তিশালী করে আগামী বাংলাদেশ আমাদেরকে গড়তেই হবে ইনশাআল্লাহ। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাড়ি বাড়ি গিয়ে ধানের শীষের বিজয় নিশ্চিত করা পর্যন্ত ঘুমকে হারাম করে আমরা আগামী যুদ্ধের সংগ্রামে ঝাঁপিয়ে পড়বো ইনশাল্লাহ। পথে দেখা হবে বিজয়ের পথে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। রাষ্ট্রপতি জিয়াউর রহমান জিন্দাবাদ, আগামীর বাংলাদেশ জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।